প্রিয় দর্শক, অনেক প্রতীক্ষার পর আজকে 28শে নভেম্বর প্রকাশিত হলো 47তম বিসিএস এর সার্কুলার। তো প্রথমে আমরা কোন ক্যাডারে কতগুলো শূন্যপদ রয়েছে এটা দেখব। বিসিএস প্রশাসনে রয়েছে 200টি শূন্যপদ, পররাষ্ট্র শূন্যপদ রয়েছে 15টি, পুলিশে রয়েছে 100টি, বিসিএস আনসার ক্যাডারে রয়েছে 8টি শূন্যপদ, বিসিএস নিরীক্ষা ও হিসাব ক্যাডারে রয়েছে 23টি পদ, বিসিএস কর এখানে 104টি পদ, বিসিএস শুল্ক ও আবগারি এখানে রয়েছে 50টি পদ, বিসিএস সমবায় এখানে রয়েছে 4টি পদ, বিসিএস অর্থাৎ রেলওয়ে পরিবহন এবং বাণিজ্যিক এই ক্ষেত্রে রয়েছে 4টি পদ। এরপর বিসিএস তথ্যে রয়েছে 22টি পদ, সহকারী পরিচালকে রয়েছে 14টি পদ এবং সহকারী বার্তা নিয়ন্ত্রকে রয়েছে 7টি। এরপর বিসিএস ডাক অর্থাৎ সহকারী পোস্টমাস্টার জেনারেল বা সমমানের পদ হলো, এখানে রয়েছে 13টি শূন্যপদ। এছাড়া বিসিএস পরিবার পরিকল্পনা এখানে রয়েছে 62 পদ, বিসিএস খাদ্য এখানে শূন্যপদ রয়েছে মাত্র একটি। আচ্ছা, এরপর প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার যেটা রয়েছে, বিসিএস পরিসংখ্যান অর্থাৎ পরিসংখ্যান কর্মকর্তা এখানে শূন্যপদ রয়েছে মাত্র 7টি। এরপর বিসিএস রেলওয়ে অর্থাৎ রেলওয়ে প্রকৌশল এখানে শূন্যপদ রয়েছে 4টি, সহকারী যন্ত্র প্রকৌশল এখানে শূন্যপদ রয়েছে 2টি, সহকারী সংকেত ও টেলিযোগাযোগ প্রকৌশলী এখানে রয়েছে শূন্যপদ 1টি, সহকারী সরঞ্জাম নিয়ন্ত্রক 1টি, সহকারী বৈদ্যুতিক প্রকৌশলী এখানে 3টি শূন্যপদ রয়েছে। বিসিএস সড়ক ও জনপথ এখানে শূন্যপদ রয়েছে 1টি, তথ্যে রয়েছে 25টি শূন্যপদ। বিসিএস জনস্বাস্থ্য প্রকৌশলী রয়েছে 5টি, বিসিএস বন বিভাগে রয়েছে 5টি শূন্যপদ, মৎস্যে রয়েছে 30টি শূন্যপদ, বিসিএস পশু সম্পদ অর্থাৎ ভেটেরিনারি সার্জন এখানে শূন্যপদ রয়েছে 45টি। এছাড়া সায়েন্টিফিক অফিসার অথবা লেকচারার বা প্রাণী পুষ্টি কর্মকর্তা এখানে রয়েছে 9টি শূন্যপদ। এরপর বিসিএস কৃষিতে রয়েছে 168টি শূন্যপদ। এরপর মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট বৈজ্ঞানিক কর্মকর্তা এখানে রয়েছে 1টি শূন্যপদ। এরপর কৃষি বিপণন অধিদপ্তর এখানে রয়েছে 52টি শূন্যপদ। বিসিএস স্বাস্থ্য অর্থাৎ সহকারী সার্জন এখানে রয়েছে 1331টি শূন্যপদ। তো দর্শক, এই সার্কুলার সবচেয়ে বড় সংখ্যক শূন্যপদ মূলত এই বিসিএস স্বাস্থ্যে, এবং সহকারী ডেন্টাল সার্জন এখানে শূন্যপদ রয়েছে 30টি। আচ্ছা, এরপর বিসিএস পরিবার পরিকল্পনা এখানে রয়েছে শূন্যপদ 138টি। বিসিএস গণপূর্ত এখানে রয়েছে 5টি শূন্যপদ, সহকারী প্রকৌশল এখানে 20টি। আচ্ছা, মোট 1883টি পদ আমাদের চলে গেছে। এরপর বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার, তো সরকারি কলেজে যে প্রভাষক থাকে সেখানে বাংলা সাবজেক্টে রয়েছে 132টি শূন্যপদ, ইংরেজিতে রয়েছে 77টি শূন্যপদ, রাষ্ট্রবিজ্ঞানে রয়েছে 90টি, দর্শন সাবজেক্টে রয়েছে 48টি, অর্থনীতিতে 63টি, প্রাণীবিদ্যায় 15টি, ইতিহাসে রয়েছে 30টি, প্রভাষক সমাজ কল্যাণে রয়েছে 25টি, রসায়নে 45টি, ইসলাম শিক্ষায় রয়েছে 15টি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি রয়েছে 32টি, পদার্থবিজ্ঞানে 37টি, উদ্ভিদ বিজ্ঞানে 30টি, সমাজবিজ্ঞানে 15টি, গণিত বিষয়ে রয়েছে 42টি, প্রভাষক ভূগোল এই পদে রয়েছে 16টি শূন্যপদ, আর হিসাব বিজ্ঞানে রয়েছে 42টি, মার্কেটিং বিষয়ে রয়েছে 10টি এবং প্রভাষক ব্যবস্থাপনা পদে শূন্যপদ রয়েছে 42টি। এছাড়া ফিন্যান্স এবং ব্যাংকিংয়ের শূন্যপদ রয়েছে 20টি।
এরপর প্রভাষক মনোবিজ্ঞানে রয়েছে 10টি শূন্যপদ, কৃষি বিজ্ঞানে রয়েছে 5টি, পরিসংখ্যানে রয়েছে 25টি, সংস্কৃতিতে রয়েছে 5টি, গার্হস্থ্য অর্থনীতিতে রয়েছে 6টি। এছাড়া প্রভাষক তথ্য ও প্রযুক্তিতে শূন্যপদ রয়েছে 50টি। অর্থাৎ প্রভাষক খাদ্য ও পুষ্টিতে রয়েছে 2টি শূন্যপদ। মোট শিক্ষা ক্যাডারের পদ সংখ্যা হলো 929টি। তো সরকারি শিক্ষক প্রশিক্ষক কলেজ সময়ের জন্য, অর্থাৎ বিএড কলেজে যেসব শিক্ষক নিয়োগ করা হবে সেখানে শূন্যপদ রয়েছে ভূগোল সাবজেক্টে 3টি, আর সাধারণ শিক্ষা বিষয়ে রয়েছে 2টি, রাষ্ট্রবিজ্ঞানে 2টি, গার্হস্থ্য অর্থনীতি রয়েছে 2টি। তো শিক্ষক প্রশিক্ষক কলেজের জন্য মোট শূন্যপদ রয়েছে 9টি। এরপর বিসিএস সাধারণ শিক্ষা অর্থাৎ সরকারি মাদ্রাসায় আলিয়ার জন্য এখানে প্রভাষক হাদিসে শূন্যপদ রয়েছে 1টি, তাফসিরে শূন্যপদ রয়েছে 2টি, ইসলামের ইতিহাসে রয়েছে 2টি, প্রভাষক ফিকাহ রয়েছে 2টি, আরবি পদে রয়েছে 2টি, প্রভাষক বাংলায় শূন্যপদ রয়েছে 2টি, ইংরেজিতে শূন্যপদ রয়েছে 2টি, প্রভাষক পদার্থবিজ্ঞান রয়েছে 2টি। এরপর প্রভাষক রসায়নের শূন্যপদ রয়েছে 2টি, উদ্ভিদবিদ্যা রয়েছে 2টি, প্রভাষক অর্থনীতিতে 2টি, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞানে 2টি, আর গণিত বিষয়ে রয়েছে 2টি, আইসিটি বিষয়ে 2টি, মোট 27টি এখানে শূন্যপদ। এরপর যে কয়েকটি শূন্যপদ রয়েছে সেটা হলো পলিটেকনিক্যাল ইনস্টিটিউট এবং টেকনিক্যাল টিচার্স ট্রেনিং কলেজের জন্য। তো এই হলো সার্কুলারটি দর্শক। আচ্ছা, অনলাইনে 47তম বিসিএস এর আবেদন করার সময় হলো 10ই ডিসেম্বর 2024, অর্থাৎ 10/12/2024 থেকে আবেদন শুরু করা যাবে। সকাল 10টা থেকে শুরু হবে এই আবেদন এবং আবেদন জমাদানের শেষ তারিখ হলো 31/12/2024, অর্থাৎ ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত এই আবেদনটি করা যাবে। তো দর্শক, বয়স উল্লেখ করা হয়েছে 1 নভেম্বর 2024 খ্রিস্টাব্দে সকল প্রার্থীদের বয়স 21 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তো এখন আবেদন করতে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 700 টাকা লাগবে পরীক্ষার ফি। এছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য 100 টাকা দিয়ে তারা আবেদন করতে পারবেন। আপনারা এই সার্কুলারটা ডাউনলোড দিতে চাইলে অবশ্যই bpsc.gov.bd এই ওয়েবসাইটে ঢুকে অবশ্যই সার্কুলারটি ডাউনলোড দিয়ে দেখবেন, কারণ এই সার্কুলারটা নিয়ে বিস্তারিতভাবে ভিডিও করতে গেলে অনেক সময়ের দরকার। এখানে প্রিলিমিনারি টেস্টের বিষয়সমূহ এবং নম্বর বন্টন নিজে দেওয়া আছে। তো সার্কুলারটি বিস্তারিত আপনাকে অবশ্যই দেখতে হবে, যেহেতু আপনি আবেদন করবেন সেক্ষেত্রে খুব ভালোভাবে সার্কুলারটি পরীক্ষা নিরীক্ষা করে দেখে তারপরে আপনি আবেদন করবেন। তো দর্শক, আমরা এখন দেখব নন ক্যাডার পদগুলো, যে কোন কোন সেকশনে আসলে নন ক্যাডার পদ রয়েছে। খাদ্য মন্ত্রণালয় এখানে গবেষণা কর্মকর্তা রয়েছে 2টি শূন্যপদ। এছাড়া উপজেলা খাদ্য নিয়ন্ত্রক বা সমমানের পদ রয়েছে 10টি শূন্যপদ। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় এই মন্ত্রণালয় সহকারী প্রোগ্রামার এই পদে শূন্য পদের সংখ্যা রয়েছে 3টি। এরপর পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগে পরিসংখ্যান কর্মকর্তা এখানে শূন্যপদ রয়েছে 6টি। এরপর কৃষি মন্ত্রণালয়ে সহকারী প্রোগ্রাম এখানে শূন্যপদ রয়েছে 1টি, সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশল শূন্যপদ রয়েছে 1টি। এছাড়া বৈজ্ঞানিক কর্মকর্তা রয়েছে 4টি শূন্যপদ, এটা মূলত মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের জন্য।
আচ্ছা, এরপর ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় হিসেব রক্ষণ কর্মকর্তা, এখানে শূন্যপদ রয়েছে একটি। আর অর্থ মন্ত্রণালয় সহকারী প্রোগ্রামার, এখানে শূন্য পদ রয়েছে একটি। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, এখানে শূন্যপদ রয়েছে একটি। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগে সহকারী প্রোগ্রামার পদে শূন্যপদ রয়েছে একটি। এরপর মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় সহকারী পরিচালকের শূন্যপদ রয়েছে একটি। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা শূন্যপদ রয়েছে 4টি এবং প্রোগ্রাম অফিসের শূন্যপদ রয়েছে একটি। এরপর সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগে এখানে শূন্যপদ রয়েছে মানে হিসেব রক্ষণ কর্মকর্তা পদের একটি, আর সহকারী বৃক্ষ পালনবিদ শূন্যপদ রয়েছে একটি। মোট নন ক্যাডার পদ হলো 41টি। তো দর্শক, আমরা দেখলাম নবম গ্রেডের যে নন ক্যাডার পদগুলো, এবার দশম গ্রেডের যে নন ক্যাডার শূন্যপদ রয়েছে সেই সংখ্যাটা দেখব। খাদ্য মন্ত্রণালয়ে দশম গ্রেডের শূন্যপদের সংখ্যা রয়েছে খাদ্য পরিদর্শক বা সমমান পদের সেখানে শূন্যপদ রয়েছে 44টি, সুপারভাইজার রয়েছে একটি। স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগে সহকারী পরিবার পরিকল্পনা কর্মকর্তা এখানে শূন্যপদ রয়েছে 58টি। নির্বাচন কমিশন সচিবালয়ে সহকারী উপজেলা অথবা থানা নির্বাচন অফিসার এখানে শূন্যপদ রয়েছে 19টি। অভ্যন্তরীণ সম্পদ বিভাগ অর্থাৎ কর পরিদর্শক, এটা মূলত জাতীয় রাজস্ব বোর্ডের অধীনে, এখানে শূন্যপদ রয়েছে 31টি। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ এখানে সহকারী লাইব্রেরিয়ান এখানে শূন্যপদ রয়েছে একটি। তো মোট দশম গ্রেডের শূন্যপদের সংখ্যা হলো 154টি। এরপর 12তম গ্রেডের নন ক্যাডার শূন্যপদের সংখ্যা, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগে সহকারী গবেষণা কর্মকর্তা এখানে শূন্যপদ রয়েছে 6টি। তো দর্শক, এই ছিল বিস্তারিত সার্কুলারটি। তো আপনারা অবশ্যই এই যে ঠিকানা দেওয়া আছে www.bpsc.teletalk.com.bd, এই ওয়েবসাইটে আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন। এবং যদি আপনি আগ্রহী হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই সার্কুলারটি ডাউনলোড দিয়ে খুব ভালোভাবে পড়ে তারপরে আবেদন করবেন।